আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কখনো ভেবেছেন যে আপনার মধ্যে কিছু এমন গুণ আছে যা আপনার জীবন বদলে দিতে পারে? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আপনি হয়তো ভাবছেন, আমার তো কোনো বিশেষ গুণ নেই। তবে যদি বলি আপনার মধ্যে এমন কিছু গুণ আছে যা আপনার জীবনকে নতুনভাবে গড়ে দিতে পারে, তখন কি আপনার বিশ্বাস হবে? আজকে আমি আলোচনা করব এমন সাতটি গুণ নিয়ে যা আপনার মধ্যে থাকতে পারে এবং এগুলো যদি আপনি নিজের মধ্যে অনুসরণ করতে পারেন তাহলে আপনার জীবন হবে সত্যিকারভাবে পরিবর্তিত। আপনি জানেন কি, বর্তমান সময়ে মানুষের মধ্যে হতাশা এবং উদ্বেগ অনেক বেড়ে গেছে। আমরা যখনই নিজের জীবনের লক্ষ্য খুঁজতে বের হই তখন অনেক সময় পথ হারিয়ে ফেলি। কিন্তু ইসলামে রয়েছে এমন গুণের উৎস যা আমাদের জীবনকে দিক নির্দেশনা দেয়। তো আজকের এই ভিডিও আপনাকে শেখাবে কিভাবে আল্লাহর পথে ফিরে আসা যায় এবং কিভাবে আপনি এই গুণগুলো অর্জন করবেন। তো প্রথম গুণ হল ধৈর্য। আপনি যখন কঠিন পরিস্থিতির সম্মুখীন হন তখন ধৈর্য ধরা উচিত। ধৈর্য শুধু যে আপনাকে পরীক্ষার সময় শান্ত রাখে তা নয়, এটি আপনাকে আল্লাহর পথে আরও দৃঢ় করে। যখন আপনি একেবারেই সমস্যায় পড়ে যান তখন মনে রাখবেন allah আমাদের পরীক্ষা দেন, কিন্তু তিনি আমাদের ক্ষমতাতেও সাহায্য করেন। দ্বিতীয় গুণ হল তাওয়াক্কুল বা আল্লাহর উপর বিশ্বাস রাখা। জীবনের পথে আমরা যে সিদ্ধান্ত গ্রহণ করি আমাদের উদ্দেশ্য পরিষ্কার হতে হবে এবং আল্লাহর উপর আমাদের পূর্ণ বিশ্বাস থাকতে হবে। যখন আপনি আল্লাহর উপর আস্থা রাখেন তখন কোনো কিছুই আপনার জন্য কঠিন হয়ে উঠবে না। তৃতীয় গুণটি হল কৃতজ্ঞতা। আপনি যদি আল্লাহর দেওয়া সমস্ত নিয়ামতের জন্য কৃতজ্ঞ না হন তাহলে আপনি কখনো শান্তি পাবেন না। আমাদের জীবনে যা কিছু আছে তা আল্লাহর মহিমা থেকে আসে এবং সেই নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা থাকা আমাদের কর্তব্য।
চতুর্থ গুণ হল সহানুভূতি ও দয়া। আপনি যখন অন্যদের সাহায্য করতে পারবেন, তখন allah আপনাকে আরও সহায়তা দেবেন। পঞ্চম গুণ হল আত্মবিশ্বাস। যখন আপনি নিজেকে জানেন এবং জানেন আপনি কি করতে পারবেন, তখনই সফলতা আসবে। ষষ্ঠ গুণ হল পরিশ্রম এবং সততা। এটি এমন একটি গুণ যা জীবনকে পরিবর্তন করতে পারে। আপনি যখন সৎভাবে কাজ করেন এবং পরিশ্রমী হন, তখন আপনার জন্য allah সাফল্য আনবেন। সপ্তম গুণ হল তাওবা ও নৈতিকতা। আমরা ভুল করতে পারি, কিন্তু আল্লাহর কাছে ফিরে আসা এবং তাওবা করা আমাদের একমাত্র উপায়। আপনার জীবনের শান্তি ও সফলতা আসবে যদি আপনি আপনার গুণগুলো ইমানের সাথে বাস্তবায়ন করেন। আপনার মধ্যে এই গুণগুলো খুঁজে পেয়েছেন কি? তবে এখন একটি প্রশ্ন রয়ে যায়, আপনি কি এই গুণগুলোকে আপনার জীবনযাত্রায় বাস্তবায়ন করতে পারবেন? তো চিন্তা করুন, আপনার জীবনের পরবর্তী পদক্ষেপ কী হবে? এবং যদি আপনি নিশ্চিত না হন, তো তবে জানুন islam আপনাকে সঠিক পথ দেখাবে। আপনার জীবনে পরিবর্তন আনতে আল্লাহর কাছে ফিরে আসার এখনই সময়। আপনি যদি এই গুণগুলো নিজের জীবনে প্রয়োগ না করেন, তাহলে নিশ্চিত থাকুন যে আপনার জীবনে আল্লাহর রহমত এবং সফলতা আসবে না। allah আমাদের সাহায্য করেন, কিন্তু আমাদের নিজের চেষ্টা করতে হবে। তো আজ থেকেই আপনার পরিবর্তন শুরু করুন। allah আপনার সাথে থাকবেন ইনশাআল্লাহ।